অতিথি, মঞ্চে এবং মঞ্চের সামনে উপবিষ্ট পরিবেশ অনুরাগী সুধীবৃন্দ, পৃথিবীর সবচেয়ে দূষিত দূষিত শহরে দাঁড়িয়ে আজকে বক্তব্য রাখছি আমি। কেন? এর কারণ বেশ কম আপনারা সবাই জানেন। এই দেশটি এত দূষিত হওয়ার, এই শহরটি এত দূষিত হওয়ার কোনো কারণ ছিল না। যুগ যুগ ধরে এটাকে দূষিত করে ফেলেছি আমরা। আর এই দূষণ রোধে এদেশের সাংবাদিক এবং পরিবেশবিদরা যুগ যুগ ধরে কাজ করে আসছেন। আজকে অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি, আমি যতটুকু জানি বেশ কয়েকবার জীবনের ঝুঁকির মুখোমুখি হয়েছেন পরিবেশ নিয়ে কাজ করতে গিয়ে, এবং আমরা সেটা নিউজও করেছি। তার পরিবারের উপরও বিপর্যয় নেমে এসেছিল বিভিন্ন সময়। আমি ধন্যবাদ জানাচ্ছি, এত কিছুর পরেও পরিবেশ নিয়ে সংগ্রাম কখনো ক্ষমতার বাইরে থেকে, কখনো ক্ষমতায় এসে তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন। আমি আরেকটি কথা বলতে চাই, এদেশে পরিবেশ সাংবাদিকতার যিনি পথিকৃৎ, তিনি আমার সহকর্মী কামরুল ইসলাম, কয়েক বছর আগে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। পরিবেশ সাংবাদিকতার ইতিহাসে তিনি একটি ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন। আমরা সেই কামরুলকে ভুলে গেছি। আমি চেষ্টা করছি জাতীয় প্রেস ক্লাব অথবা সাংবাদিক কোনো সংগঠনের পক্ষ থেকে পরিবেশ পদক, সাংবাদিকতা পরিবেশ পদক প্রবর্তন করার। কামাল ভাইকে, যিনি নিজে একজন আজকের অনুষ্ঠানের যিনি এখন সঞ্চালনা করছেন, মোস্তফা কামাল মজুমদার, তিনিও এই দেশে পরিবেশ সাংবাদিকতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আমি অনুরোধ করব কামরুলকে স্মরণে আমরা কিছু করতে পারি কিনা। আমি যারা এখানে শিকড় হিসেবে কাজ করছেন, শিকড়ের নেতৃবৃন্দকে অনুরোধ করছি, প্রেস ক্লাবের বিশাল ছাদ রয়েছে, এই ছাদটি আপনারা কাজে লাগাতে পারেন। এই ব্যাপারে যতটুকু সহযোগিতা জাতীয় প্রেস ক্লাব আপনাদেরকে করে যাবে, কারণ এখানে প্রতিদিন প্রায় দশ হাজার লোকের সমাগম ঘটে। পরিবেশ দূষণের জন্য এখানে যথেষ্ট কারণ আছে, সেই কারণটি যাতে আমরা এফেক্টেড না হই সেই জন্য জাতীয় প্রেস ক্লাবের ছাদে আমরা ছাদ বাগান করার জন্য আমাদের পক্ষ থেকে যেটুকু করণীয় আমরা করব, বাকি কারিগরি দিকগুলো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এ ব্যাপারে আমি আপনাদেরকে সহযোগিতা করার আশ্বাস দিচ্ছি। আমি আপনারা জানেন কামরুল ইসলাম যে সাংবাদিকতা শুরু করেছিলেন, পরিবেশ সাংবাদিকতা, সেটা আজকে অনেকটা থেমে গেছে। আজকে আমরা যারা পরিবেশ সাংবাদিকতার নামে কাজ করছি তাদের অনেকের টার্গেট থাকে মন্ত্রী এবং উপদেষ্টার সাথে কপ সম্মেলনে যোগ দেয়া, সেমিনার সিম্পোজিয়াম করা, জলবায়ু ফান্ড থেকে কিছু টাকা বের করে নিয়ে আসা। এটা হচ্ছে আমাদের টার্গেট। এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, কারণ বাংলাদেশের কনসেপ্টে আপনারা জানেন, বাংলাদেশের কনসেপ্টে অন্ন বস্ত্রের পরে আজকে পরিবেশ হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় বিষয়। এই জিনিসটি আমাদেরকে মর্মে মর্মে উপলব্ধি করতে হবে এবং সেভাবে আমাদের কাজ করতে হবে। কারণ যদি জনপদ টিকে না থাকে, ভূখণ্ড টিকে না থাকে, তাহলে আপনি অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক নিরাপত্তা সব কিছু শেষ হয়ে যাবে। তাই আমি মনে করি আমরা যেখানে আজকে সাংবাদিক যেখানে যেখানে উপস্থিত আছি, সবচেয়ে বলিষ্ঠ ভূমিকা আমাদেরকে পালন করতে হবে। ছাদ বাগান আমাদের এই বিপর্যয় থেকে রোধ করতে বিশাল ভূমিকা পালন করতে পারে। আমাদের এখানে আমাদের একজন সাংবাদিক বনশ্রীতে শতাধিক ছাদে বাগান করেছেন, তিনি আমাদের এখানে উপস্থিত আছেন, তিনি হচ্ছেন শাহাবুদ্দিন শিকদার। আমি তাকে দাঁড়িয়ে একটু সবার সামনে পরিচিত হওয়ার জন্য অনুরোধ করছি। বনশ্রী তিনি শতাধিক ছাদে বাগান করেছেন, এখনো সে লড়াই চালিয়ে যাচ্ছেন। উনি প্রচার বিমুখ মানুষ, নীরবে নিভৃতে কাজ করতে পছন্দ করেন। আমি তার সফলতা কামনা করছি। আমি আমাদের উত্তর সিটি কর্পোরেশন ছাদ বাগানের জন্য একটা প্রণোদনা ঘোষণা করেছিলেন। আমি জানি না সেটা এখন বলবৎ আছে কিনা অথবা কার্যকর আছে কিনা। আমি মাননীয় পরিবেশ উপদেষ্টাকে বলবো, আপনি সরকারের থেকে একটা প্রণোদনা ঘোষণা দিবেন, যাতে বাংলাদেশে বিশেষ করে বিভাগীয় শহরগুলোতে ঢাকা এবং চট্টগ্রামে ছাদ বাগান করতে মানুষ যাতে আরো উৎসাহিত হয়। তবে আমি জানি আপনার যে আন্তরিকতা, আপনার যে ভালোবাসা এই জনপদের মানুষকে পরিবেশ দূষণ থেকে মুক্ত করা, আপনি সেটা পারবেন। আমি আর বেশি কিছু না বলে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।